নমস্কার। বীরবলের বুদ্ধি। বাদশাহ আকবরের মন্ত্রীরা প্রায়ই অভিযোগ করেন, সমস্যা সমাধানের সময় বীরবলের ডাক পড়ে। মন্ত্রীদের ধারণা ভ্রান্ত প্রমাণ করলেন আকবর। বাদশাহ হুকুম দিলেন, ঠিক দু হাত মাপের কাপড়ের টুকরো নিয়ে আসবি, ঠিক দু হাত, কম বেশি যেন না হয়। মন্ত্রীরা পরস্পর এর ওর মুখ চাওয়াচাওয়ি করতে লাগলেন। আকবর বললেন, আমি এই বিছানায় শুয়ে থাকি আর এই দুই হাত কাপড় দিয়ে আমাকে সম্পূর্ণ ঢেকে দিতে হবে। এই বলে খাটে টান টান হয়ে শুয়ে পড়লেন। মন্ত্রীরা সাড়ে তিন হাত লম্বা দশাসই চেহারা দুই হাত কাপড় দিয়ে ঢাকতে ব্যর্থ হলেন। মাথার দিক থেকে ঢাকা দিতে গেলে পায়ের দিকটা খোলা রয়ে যায়, আর পায়ের দিক ঢাকা দিতে গেলে মাথার দিক উন্মুক্ত থেকে যায়। বারবার চেষ্টা করেও গলদঘর্ম হয়ে মন্ত্রীরা জানালেন, সম্রাট, এ কাজ আমাদের দ্বারা সম্ভব নয়। সম্রাট আকবর তখন দ্বারীকে আদেশ করলেন, বীরবলকে ডাকো। বীরবল সেলাম করে দাঁড়ালেন সম্রাটের সামনে। জরুরি তলবের কারণ কি মহারাজ? সম্রাট বললেন, তোমায় একটা কঠিন কাজ করতে হবে। আদেশ করুন সম্রাট। এই আমি টান টান হয়ে শুয়ে পড়ছি। এই দুই হাত কাপড়ের, মোট দুই হাত কাপড় দিয়েই আমাকে সর্বাঙ্গ ঢেকে দিতে হবে। বীরবল বললেন, এই আদেশ সম্রাট, এ তো সামান্য কাজ। মন্ত্রীরা বীরবলের দিকে তাকিয়ে বিড়বিড় করে বললেন, বড্ড হামবড়া ভাব। এরপর দুহাত দিয়ে সম্রাটের পা দুটো হাঁটু পর্যন্ত মুড়ে দিলেন, দিয়ে মাথাটা গলার দিকে একবারে ঝুঁকিয়ে দিলেন। আর মুহূর্তের মধ্যে সেই দুই হাত কাপড় দিয়ে সম্রাটকে পুরোপুরি ঢাকা দিয়ে দিলেন। এবার বললেন, মাননীয় মন্ত্রী মহোদয়রা দেখে নিন ঢাকা ঠিক হয়েছে কিনা। সবাই অবাক। আকবর কাপড় সরিয়ে উঠে বসলেন।
আমার হাঁটু মুড়তে তো তোমাকে বলিনি, তোমাকে বলেছিলাম? মৃদু হেসে বীরবল বলেন, সম্রাট, আপনার এ কথা অজানা থাকার কথা নয়। চাদর যতটা লম্বা হবে ঠিক ততটাই তো পা ছড়াবে। সম্রাট আকবর এবার প্রশ্ন ভরা চোখে তাকালেন মন্ত্রীদের দিকে। মন্ত্রীরা তখন মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। নমস্কার।